আসসালামু আলাইকুম। এখানে একশোটা জাফলং এর অসহায় পরিবার আছে যারা এই রমাদানে খুবই কষ্টে আছে, যেটা আমরা বিভিন্ন রকমের সত্যানুসন্ধান চেকের মাধ্যমে পেয়েছি। তাদের কাছে পঁচিশশো টাকার করে মোট আড়াই লক্ষ টাকার মতো এখানে খাবার হস্তান্তর করা হয়েছে। তারা এখন খাবারটা নিয়ে যাবে। আপনাদের কাছে প্রত্যেকের কাছে প্রায় চোদ্দটা আইটেমের রোজার খাবার আছে। একই সাথে আপনাদেরকে এই খাবারটা যারা দিছে, এখানে প্রায় আড়াই লক্ষ টাকার মতো রমজানের খাবার আছে। প্রতিজনে পঁচিশশো টাকার মতো করে খাবার পাইছেন। আপনারা দোকান থেকে কিনতে গেলে এটা পঁচিশশো টাকার মতো লাগবে। যারা এই সাহায্যটা করছে, প্রবাসী সহ যারা সাহায্যটা করছে, তাদের জন্য আপনারা দোয়া করবেন। যারা সহযোগিতা করেছেন, এই ডোনেশনটা করেছেন কিংবা পূর্বেও করেছেন, ভবিষ্যতেও করবেন, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
তুমি আমাকে পাশে তোমার আল্লাহ টাকা করবো।
আচ্ছা,
তোমার নিকে আমি কত মোবাইল করলাম, ফোন তুমি ধরো না তো।
আমি খুঁজে বার করছি তো আপনারে।
ও আমার ঠিক আছে। আল্লাহ আল্লাহ তোমার
এই যে এনে আড়াই হাজার টাকার জিনিস আছে, বুঝছেন? এক মাস আমরা যাইবো, একলা থাকেন না?
আমি আবার আমার তুই আমার মাটি বললে খুললে আমি যদি বলি তুই যাই আমাকে এত এত মাস হইল।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ইনশাআল্লাহ।